সকালে রান্না করা খাবার দুপুরেই নষ্ট হয়? মেনে চলুন এই তিন টিপস। গরমে এমনিতেই খাবার রুচি নষ্ট হয়ে যায়, মুখে কোনো খাবারের স্বাদই যেন ভালো লাগে না। কিন্তু এর চেয়েও বড় সমস্যা হচ্ছে খাবার দ্রুত নষ্ট হয়ে যায়। সকালের রান্না করা খাবার দুপুর হতে না হতেই পচে যাচ্ছে। এতে যেমন খাবার নষ্ট হচ্ছে, তেমনি খেতে বসে মেজাজ বিগড়ে যাচ্ছে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় রয়েছে, চলুন জেনে নিই। খাবার বেশিক্ষণ ফেলে রাখবেন না। তাজা খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। গ্রীষ্মকালে রান্না করা খাবার বেশিক্ষণ ফেলে রাখা যায় না, এতে খাবার খারাপ হয়ে যাবেই। তাই রান্না করার দুই ঘন্টার মধ্যেই খাবারটি খেয়ে নিন। বেশি রান্না করবেন না, যতটা খাবেন ততটাই রান্না করুন। এতে অতিরিক্ত খাবার নষ্ট এড়াতে পারবেন। খাবার ফ্রিজে রাখুন। রান্না করার পর খাবারটি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, এরপর খাবারটি ফ্রিজে রেখে দিন। খাওয়ার আগে ফ্রিজ থেকে বের করে পুনরায় ভালো করে গরম করে খান। এছাড়া রান্না করা খাবার পাখার তলায় বা শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে রাখতে পারেন। তবে চেষ্টা করুন যত দ্রুত সম্ভব খাবারটি খেয়ে নেওয়ার। সঠিক পাত্র ব্যবহার করুন। রান্না করার পর খাবার কাঁচের বাসনে রাখুন। স্টিল বা প্লাস্টিকের পাত্রে খাবার রাখলে এই গরমে দ্রুত পচে যেতে পারে। পাশাপাশি যে পাত্রে খাবার রাখবেন সেটি ভালো করে ধুয়ে নিন। এছাড়া খাবারটি চামচ বা হাত দিয়ে বারবার ঘাঁটবেন না। বেশি নাড়ালে খাবারে পচন ধরবে। ধন্যবাদ।